আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। শিরক মানে কি? আল্লাহর সাথে কোনো কিছুকে অংশী করে দেয়া। ওই যে পুতুলগুলোর মাধ্যমে ডাকতেছে, এই যে কোনো একটা মূর্তিকে খাড় করে দিয়েছে, এটাই হচ্ছে শিরক। এটাই কি শিরক? অতএব প্রিয় মুসলিম জনতা, আপনাদের এখানে বারবার আসা হয় না, সংক্ষিপ্ত সময় আসা হয়, এত গুরুত্বপূর্ণ আলোচনা একদিনে আলোচনা করা যায় না। ছোট্ট একটা কথা বলে যাই, আমি ছোট্ট মানুষ, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি ভাই, আপনি যে সংগঠন করেন, যে দল করেন, যে রাজনীতি করেন, আমি আপনার কোনো বাধা নাই, আপনি করতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, যদিও আমরা পছন্দ করি না এগুলো। তবে একটা কথা মনে রাখেন, নিজের ইসলামকে কখনো বিক্রি করবেন না। পারবেন তো ইনশাল্লাহ? নিজের ইসলামকে কখনো বিক্রি করতে পারবেন না। আপনাকে দিয়ে একজন হিন্দুর টাকা দিয়ে আপনার এখানে চাঁদা চাইছে, চাঁদা চেয়েছে আপনার কাছে, কি করবে সে? পূজায় মূর্তি বানাবে, আপনি চাঁদা দিয়েছেন ভোটের লোভে। আপনার ইমান নাই ভাই, আপনার ইমান নাই। আপনি মূর্তিতে গিয়ে বলতেছেন আমরা, আমাদের এই নেতা আমাকে আমাদেরকে বলেছে যে আমাদেরকে যেন সবার সিকিউরিটি দেওয়া হয়। আরে বেটা, সিকিউরিটি দেওয়ার তোমার দায়িত্ব না পুলিশের দায়িত্ব না সরকারের দায়িত্ব? তুমি ওখানে গিয়ে সিকিউরিটি দিতে চাচ্ছ মানে কি? তুমি তোমার ধর্মকে বিক্রি করে দিয়েছো এমনি ফাও ফাও, সামান্য একটা দলের লোভে, সামান্য একটু টাকার লোভে। কেন ভাই তুমি বলতে পারো নাই তোমাদের সিকিউরিটি তোমাদের, তোমাদের ঈদের সালাতে কোনো কিছু অনুষ্ঠানে কি তারা এসে তোমাকে সিকিউরিটি দেয়? আরে ভাই, তারা তারাই যথেষ্ট। তুমি যদি যাও না কোনো একদিন ওখানে গিয়ে তাদের একটা কোনো ধর্মীয় ব্যাপারে কোনো কথা বলতে তুমি ফিরে আসতে পারো কিনা, যাও না দেখি। আর তোমাকে এখানে পিছিয়ে যাবে, তোমাকে কিছু করতে পারবে না। তোমার পাশের বাড়ির লোক বলবে ওর মারে না, হোক মারি যাবে। তা তোমার নীতি নাই ভাই, মুসলিমের কোনো নীতি আজকে নাই। এই নীতি থেকে যখন বিস্তীর্ণ হয়ে গেছে, সারা পৃথিবী থেকেই তখন তার শাসন ব্যবস্থা উঠে গেছে। আর মার খেতেই চলবে কিয়ামত পর্যন্ত, যতদিন এই ইমান ফিরে আসবে না ততদিন মার খেতেই থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সকলে আল্লাহর প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এক মুসল্লি মারা গেছে, কথা উনি ইয়ে হচ্ছে তবা হচ্ছে আব্দুল সালাম নামে।
এক মুসল্লি মারা গেছে, আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন, তাকে ক্ষমা করে দেন, সকলে বলে আমিন। আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ জায়গায় দান করেন, সকলে বলে আমিন। আমাদের গোলাম রব্বানী ভাই ওই একটা কি খুলেছে কি জানি, হ্যাঁ ফার্নিচার, কি নাম যিনি দিয়েছে, শুভেচ্ছা, শুভেচ্ছা ফার্নিচার নামে একটা মানে দোকান খুলেছে, আলহামদুলিল্লাহ একটা শোরুম খুলেছে। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ যেন এই ইয়াটাকে, দোকানটাকে বা শোরুমটাকে দিনের জন্য কবুল করেন, দুনিয়ার জন্য কবুল করেন। আল্লাহ যেন তার ব্যবসা বাণিজ্যে বারাকা দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।